আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্বজগতের পরিচালক আল্লাহর জন্য, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, বিচার দিবসের মালিক। পবিত্র সে সত্তার প্রশংসা করছি যিনি প্রশংসাকে তার যাবতীয় রহস্যের শুরুতে এবং তার যাবতীয় কর্মকাণ্ড ও নির্ধারণের পরিসমাপ্তিতে স্থাপন করেছেন। কবির ভাষায় আলহামদুলিল্লাহ তো বলেছেন তিনি, যেন বান্দারা নেয় শিক্ষা, যেন ছুটে আল্লাহ পানে বুকে ধারণ করে সেই প্রশংসারই দীক্ষা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। কোরআনকে তিনি মহাপ্রমাণ বানিয়েছেন, করেছেন উজ্জ্বলতর সুস্পষ্ট পথ। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যাকে মহান রব এমন এক সুস্পষ্ট কিতাবের মাধ্যমে শক্তিশালী করেছেন যার অলৌকিকতা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। তার আয়াতসমূহ সৃষ্টিকুলকে আলোকিত করেছে। আল্লাহ তাআলা তার উপর ও তার পরিবার পরিজন, মহান সাহাবীদের উপর এবং তাবেঈগণ ও উত্তমভাবে যারা তাদের অনুসরণ করে যাবে তাদের সকলের উপর কিয়ামত অবধি সর্বোত্তম ও শুদ্ধতম সালাত বর্ষণ করুন। আম্মা বাদ, হে আল্লাহর বান্দাগণ, আল্লাহকে ভয় করুন, কেননা তাকওয়াই হলো উজ্জ্বলতম প্রদীপ ও শ্রেষ্ঠতম মাপকাঠি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই লোকই অধিক সম্মানিত যে আল্লাহকে অধিক ভয় করে। আর জেনে রাখুন, নিশ্চয় সবচেয়ে উত্তম কথা হলো আল্লাহর কিতাব, আর শ্রেষ্ঠ পথ নির্দেশ হলো যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। আর অধিক গর্হিত কাজ হলো যা দিনে যা দিনে নতুনভাবে সংযুক্ত করা হয়েছে, আর প্রত্যেক বিদাতি পথভ্রষ্ট পথভ্রষ্টতার নামান্তর। হে মুমিনগণ, নিশ্চয় আল্লাহ তাআলা তার সম্মানিত গ্রন্থ আল কোরআনের মাধ্যমে বান্দাদের উপর অনুগ্রহ করেছেন। এটি এমন কিতাব যাতে কোনো মিথ্যা অনুপ্রবেশ করতে পারে না, না সামনে থেকে না পেছন থেকে। এটি প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। কবির ভাষায় কল্যাণের পথ দেখাতে এ গ্রন্থ নিয়ে আমাদের মাঝে এসেছেন সৃষ্টিকুল শিরোমণি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ সে তো পরম কাঙ্ক্ষিত আমাদের সকলের। এই কোরআন সেই স্বচ্ছ ও সুমিষ্ট ঝর্ণার মতো যা কখনো শুকিয়ে যায় না, তাতে লাগে না কবু দুর্গন্ধের লেশ। এটি সেই ভরপুর ভাণ্ডার যা থেকে ব্যয় করলে কখনো কমে না, বরং বাড়ে এবং নতুন রূপ ধারণ করে। এই গ্রন্থ বারে বারে তেলাওয়াত করলে মিষ্টতার স্বাদ আরও বৃদ্ধি পায়, ভরপুর হয়ে ওঠে মন, হৃদয়। তবে কোরআনের এই অমূল্য ভাণ্ডার লাভ করে শুধু তারাই যারা অন্তর দিয়ে তা গ্রহণ করে এবং নিবিষ্ট চিত্তে তা শ্রবণ করে। কবির ভাষায়, হে কোরআনের বাহক, পড়ো আর আরোহণ করো সম্মানের উচ্চাসনে, তিলাওয়াত করো মন জুড়িয়ে, তুমিই তো রবের অনুগত প্রকৃত মুমিন। কোরআনের সহায়তায় হারিয়ে দাও প্রবৃত্তির জগৎটাকে, অতঃপর সৃষ্টিকর্তা ও মেহেরবান আল্লাহর সাহায্য কামনা করো। কাজেই সৌভাগ্যবান তো সে ব্যক্তি যে কোরআনের প্রতি ভীষণ মনোযোগী হয়, চিন্তা ও সংকল্পকে তার জন্য বিলীন করে দেয়। প্রকৃত সাহায্যপ্রাপ্ত লোক তো সে যাকে কোরআন বুঝার তৌফিক দেয়া হয়েছে এবং কোরআনের শিক্ষাদানকারী ও শিক্ষার্থী হিসেবে মনোনীত করা হয়েছে।
ফলে কোরআনের বাগানে তার আনন্দ চিত্ত বিচরণ এবং তার জলাধার থেকে তৃপ্তির অমৃত পান। কবির ভাষায়, হৃদয়ে শিশির বিন্দুর চেয়েও শিশির বিন্দুর চেয়েও শীতল আর নিদ্রার আগমনের চেয়েও চোখে মনোরম। প্রিয় মুসলিম ভাইয়েরা, বস্তুগত ও সামাজিক দ্বন্দ্বপূর্ণ নাজুক পরিস্থিতিতে চারিত্রিক অধপতন ও শরিয়া সম্পর্কে নানা বিকৃত বুঝ বুদ্ধির এই উর্বর সময়ে আমাদেরকে অবশ্যই কোরআনের পথ নির্দেশ ও আদাব শিষ্টাচারকে গ্রহণ করতে হবে। তাতে উত্তম প্রশিক্ষণ ও লালন পালনের এবং শাশ্বত এবং শাশ্বত অগ্রগতির মৌলিক নির্দেশনা নিহিত রয়েছে। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল কোরআনের মাধ্যমে বেশি বেশি উপদেশ দেয়া, বরঞ্চ তিনি খুতবা বা বক্তব্যের সময় কোরআনের আয়াতের উদ্ধৃতি দিতেন খুব বেশি। আল্লাহ তাআলা বলেন, যে আমাদের যে আমার শাস্তিকে ভয় করে তাকে কোরআনের মাধ্যমে উপদেশ দাও, সূরা কাফ। তিনি আরো বলেন, হে লোক সকল, তোমাদের কাছে তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে এসেছে উপদেশবাণী ও অন্তরের ব্যাধির চিকিৎসা এবং মুমিনদের জন্য পথ নির্দেশ ও অনুগ্রহ। কবির ভাষায়, আল্লাহু আকবর, আল্লাহ মহান, মুহাম্মদের আনিত দ্বীন ও মহাগ্রন্থ সে তো শক্তিশালী ও স্পষ্ট উচ্চারণে অধিকতর উপযোগী। এর মাধ্যমে সৃষ্টিকুলের জন্য হিদায়াতের সূর্যোদয় ঘটেছে। সূর্যের মতো এই পূর্ণতার গৌরব তাকে অস্ত যেতে দেয় না। প্রিয় মুসলিম ভাইয়েরা, এটি কোরআনের সর্বোত্তম সূরা নিয়ে এটি কোরআনের সর্বোত্তম সূরা নিয়ে ভাবনার এক মহেন্দ্রক্ষণ। এটি এমন সূরা যা একজন মুসলিম তার ফরজ সালাতগুলোতে দিনে মাত্র সতেরো বার পাঠ করে, যা ব্যতীত তার সালাত কবুল করা হয় না। এই সূরাই হলো সূরাতুল ফাতিহা। এই সূরা দিয়েই শুরু হয়েছে পবিত্র কোরআন। উম্মুল কোরআন তথা কোরআনের মূল বারবার পঠিত সাতটি আয়াত এবং মহান কোরআন হিসেবেও এটি পরিচিত। কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা এটি। এটি সহি একটি সহি হাদিস থেকে সত্যই ফুটে উঠে। আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, মসজিদ থেকে বের হওয়ার আগেই তোমাকে আমি কোরআনের এক মহান সূরা শিক্ষা দেব। এরপর তিনি যখন মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা করেন, তখন আমি তাকে বললাম, আপনি কি বলেননি যে আমাকে কোরআনের অতি মহান সূরা শিক্ষা দেবেন? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা বারবার পঠিত সাতটি আয়াত এবং মহান কোরআন যা কেবল আমাকেই দেয়া হয়েছে। সহিহ মুসলিমে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষের আয়াতসমূহের যে কোনো হরফ আপনি পাঠ করবেন তা আপনাকে দেয়া হবে। আর ইমাম আহমদের মুসনাদে সহিহ সনদে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা না পড়েই কোনো সালাত আদায় করে তার সে সালাত অসম্পূর্ণ, তার সে সালাত অসম্পূর্ণ, পরিপূর্ণ নয়। কাজেই ফাতিহা হলো সালাতের সূরা, যেমনটি বিশুদ্ধ হাদিসে কুদসিতে ইরশাদ হয়েছে।
আমি সালাতকে আমার ও আমার বান্দার মধ্যে ভাগ করে নিয়েছি, আমার বান্দা যা চায় তার জন্য তা রয়েছে। বান্দা যখন বলে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্বজাহানের প্রতিপালক, আল্লাহ বলেন বান্দা আমার প্রশংসা করলো। বান্দা যখন বলে বড় মেহেরবান বড় করুণাময়, আল্লাহ বলেন বান্দা আমার গুণগান করলো। বান্দা যখন বলে বিচার দিবসের মালিক, আল্লাহ তখন বলেন বান্দা আমার মহত্ব ঘোষণা করলো। বান্দা যখন বলে আমরা কেবলমাত্র আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই, তখন আল্লাহ বলেন এটা আমার ও আমার বান্দার মধ্যকার ব্যাপার, আর আমার বান্দা যা চাইবে তা সে পাবে। বান্দা যখন বলে আপনি আমাদের সহজ সরল পথে পরিচালিত করুন, সেই সব লোকের পথ যাদেরকে সেই সব লোকের পথে যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন, তাদের পথে নয় যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়েছে, তাদের পথেও নয় যারা পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ তখন বলেন এটা আমার বান্দার জন্য, আমার বান্দা যা চাইবে তা সে লাভ করবে। সহিহ মুসলিম। হে মুসলিম উম্মাহ, নিশ্চয় সূরা ফাতিহা সর্বোচ্চ উদ্দেশ্যসমূহের মৌলিক বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করে, অন্য কোনো সূরা এর স্থলাভিষিক্ত বা বিকল্প হতে পারে না। এ কারণে আল্লাহ তাআলা তাওরাত, ইনজিল বা জবুরে এর অনুরূপ কোনো সূরা নাজিল করেননি। এটি কোরআনের মূলনীতি, তাওহীদের ভিত্তিসমূহ এবং দুয়ার সমষ্টিকে একত্রিত করেছে। আর এটি একটি রুকিয়া তথা ঝাড়ফুঁক, যাতে রয়েছে নিরাময়, যা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সহিহ হাদিসে নববী সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়েছে। আল্লামা ইবনু কাইয়িম আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এর ফজিলত, দিক নির্দেশনা, মর্যাদা এবং এতে তাওহীদ, দ্বীনের মূলনীতি ও নিয়ম কানুন এর উদ্দেশ্যসমূহ এবং প্রশংসা, স্তুতি ও দোয়ার অন্তর্ভুক্তি সম্পর্কে বিশদভাবে আলোচনা করেছেন। ইমানদার ভাইয়েরা, সূরা ফাতিহা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ তথা আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে। আর আলহামদু হলো পরিপূর্ণ প্রশংসা এবং আল্লাহ জাল্লা শানুহুর জন্য খাঁটি কৃতজ্ঞতা, তার নিয়ামত ও হিদায়াতের স্বীকৃতি। আর আল্লাহর চেয়ে প্রশংসা ভালোবাসে এমন কেউ নেই, তাই তিনি নিজেই নিজের প্রশংসা করেছেন এবং তিনি জান্নাতবাসীদের তার প্রতি প্রশংসা ও স্তুতিকে আলহামদ বানিয়েছেন। তিনি ইরশাদ করেছেন, আর তারা বলবে সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের প্রতি তার প্রতিশ্রুতি সত্য করেছেন। অন্যত্র তিনি বলেন, এবং তারা বলবে যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূরীভূত করেছেন। এবং তিনি একে তাদের সর্বোত্তম দোয়া ও শেষ দোয়া করেছেন। সেখানে তাদের দোয়ার বাক্যগুলো হবে, হে আল্লাহ, আপনি মহান পবিত্র, এবং সেখানে তাদের অভিবাদন হবে সালাম, আর তাদের দোয়ার সর্বশেষ কথা হবে সকল প্রশংসা সৃষ্টিকুলের রব আল্লাহর প্রাপ্য।
সুতরাং সূরাটি শুরু হয়েছে প্রশংসা ও স্তুতি দিয়ে, তারপর এতে আল্লাহর নাম ও গুণাবলীর মাধ্যমে তার নিকট নিবেদন করার বিষয়টি অন্তর্ভুক্ত হয়েছে, যিনি সৃষ্টিকুলের রব, পরম করুণাময়, অত্যন্ত দয়ালু, বিচার দিবসের মালিক। তারপর আল্লাহর ইবাদতের মাধ্যমে তার নিকট ওসিলা ধরা হয়েছে এই বলে, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই কাছেই সাহায্য চাই। তারপর তারপর এসেছে তার নিকট সর্বাধিক গুরুত্বপূর্ণ ও সফল কামনা পেশ করা, আর তা হলো হিদায়াত, আর তা হলো হিদায়াত, আমাদেরকে সরল পথের হিদায়াত দাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তারপর রয়েছে আল ওয়ালা এবং আল বারা তথা ভালো লোকদের অনুসরণ করা ও বিভ্রান্তদের থেকে দূরে থাকার বিষয়। আল্লাহ তাআলা বলেন, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন এবং যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট হয়নি। এভাবে এই সূরাটি আমাদের শিক্ষা দিয়েছে দোয়া ও প্রশংসা, ওসিলা ধরা ও ইবাদত করা এবং আল ওয়ালা ও আল বরা তথা ভালো লোকদের অনুসরণ করা ও বিভ্রান্তদের থেকে দূরে থাকার বিষয়সমূহ। পাশাপাশি এতে প্রার্থনার শিষ্টাচার, আল্লাহর পরিপূর্ণ ও মহিমান্বিত গুণাবলী প্রমাণ এবং সমস্ত জগতের রব আল্লাহর ইবাদত করা ও তার কাছেই সাহায্য প্রার্থনার বিষয়টি অন্তর্ভুক্ত হয়েছে। তিনি এক, তার কোনো শরিক নেই। সাবধান সাবধান, এই উম্মার জন্য তাদের রবের কিতাবের দিক নির্দেশনা ও উদ্দেশ্যসমূহ নিয়ে গভীর চিন্তা করা কতটা প্রয়োজন। এমন এক যুগে যখন ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়েছে, বিপদ আপদ বেড়ে গেছে এবং তাদের একাংশ এবং তাদের একাংশ আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত হয়েছে, সন্দেহ ও নাস্তিকতার ঢেউয়ে ভেসে গিয়ে বিভিন্ন প্রকার শিরিক, বিদআত ও নতুন উদ্ভাবিত বিষয়ের মধ্যে জড়িয়ে পড়ে, নবী রাসূলদের মর্যাদাকে হেয় করছে, সাহাবা ও আহলে বাইতের প্রতি কটূক্তি করছে, মতবিরোধের ও বিভেদের ফাঁক প্রশস্ত করছে। অথচ তারা প্রতিদিন এই সূরাটি অর্থাৎ সূরা ফাতিহা বহুবার পাঠ করে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদেরকে তিনি যেন আমাদেরকে তার সরল পথে পরিচালিত করেন। আমাদেরকে আমরা শুধু আপনা আমাদেরকে আমাদেরকে আমরা শুধু তিনি বলছেন আমরা শুধু আপনার ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য চাই, এই কথার প্রকৃত অনুগামীদের অন্তর্ভুক্ত করেন এবং আমাদেরকে সেসব লোকদের পথ থেকে দূরে রাখেন যাদের উপর তার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। নিশ্চয়ই তিনি পরমদাতা, অত্যন্ত দয়ালু। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে কোরআন ও সুন্নাহর দুটি ওহির মধ্যে বারাকা দান করুন এবং আমাকে ও আপনাদেরকে জিন ও ইনসান তথা সকলের নেতা, সকল জাতির নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিদায়াত দ্বারা উপকৃত করুন। আমি আমার এ কথাগুলোই বলছি, আর এ সময় মহান আল্লাহর নিকট আমার ও আপনাদের সকল মুসলিম এবং সকল মুসলিমের জন্য ক্ষমা প্রার্থনা করছি। আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি সহনশীল, অত্যন্ত ক্ষমাপরায়ণ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি মুত্তাকিদের অভিভাবক। আমি তার এমন প্রশংসা করি যার অন্ত নেই এবং যা বর্ণনা করে শেষ করা যায় না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি পরিশুদ্ধদের জন্য আদর্শ ও পবিত্রদের জন্য অনুসরণীয় দৃষ্টান্ত। আল্লাহ তার উপর, তার পরিবারের বাছাইকৃত ও সম্মানিত সদস্যদের উপর, তার সৎ ও অগ্রগামী সাহাবীদের উপর এবং তাবেঈন ও কিয়ামত অবধি ইহসানের সাথে তাদের অনুসরণকারী সকলের উপর সালাত, সালাম ও বারাকা নাজিল করুন। আম্মা বাদ, হে আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন, পাপাচার ও অপকর্ম থেকে সতর্ক থাকুন এবং সকল প্রকার ভালো কাজ ও উন্নয়নের জন্য সচেষ্ট থাকুন। তাহলে আল্লাহর ইচ্ছায় আপনারা সর্বোচ্চ মর্যাদা ও সম্মানজনক অবস্থান লাভ করবেন। হে মুমিন সম্প্রদায়, কথায় ও বিশ্বাসে, কাজে ও আনুগত্যে এবং জ্ঞান, আচরণ ও সামাজিকতায় কুরআনের নির্দেশনার উপর প্রজন্ম ও সমাজকে লালন পালন করার বিকল্প নেই। কেননা ধ্বংসাত্মক চিন্তার অধিকারীদের অনুপ্রবেশ না থাকলে এবং মুসলিমদের গর্বিত দেশগুলোকে পৃথক করার সুযোগ দেওয়া না হলে এটিই হবে ইসলামী পরিচয় সংরক্ষণের মূল ভিত্তি। এর দ্বারাই উম্মত সম্মান লাভ সম্মান লাভ করবে ও উন্নতি অর্জন করবে এবং উচ্চ মর্যাদার চূড়ান্ত শিখর আরোহণ করবে। এই সময়ে কোরআনি নির্দেশনার প্রয়োজন প্রকট আকার ধারণ করেছে, বিশেষত যখন বর্তমানে পৃথিবী বিভিন্ন ফিতনা ও উৎকণ্ঠায় দিনাতিপাত করছে এবং প্রতিনিয়ত অনেক নড়বড়ে অবস্থা ও অস্থিরতার পসরা সাজাচ্ছে। কবিতার ভাষায় আল্লাহর কিতাব হলো সবচেয়ে নির্ভরযোগ্য সুপারিশকারী, যা বিরক্তি দূর করে, অবারিত দান করে এবং বিশেষ সম্মানের অধিকারী। হে বন্ধু চির উত্তম, যার আলোচনায় বিরক্তি আসে না, যার স্মরণের পুনরাবৃত্তি শুধু রৌনক বাড়াতে থাকে। কাজেই আমাদের কর্তব্য হলো তার উপকারী বিশুদ্ধ পানি থেকে পান করা এবং তার স্বচ্ছ ধারা থেকে পরিতৃপ্ত হওয়া, যাতে আমরা দুনিয়া ও আখিরাতের সুখ লাভ করতে পারি। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন এমন একটি পথ দেখায়, এমন একটি পথ দেখায় যা সবচেয়ে সরল এবং সৎকর্মপরায়ণ মুমিনদেরকে সুসংবাদ প্রদান করে যে তাদের জন্য রয়েছে মহা প্রতিদান।
কবিতার ভাষায়, হে কোরআনের ধারক, তা সংরক্ষণ করে করে সৌভাগ্যের ধার খুলো, সর্বক্ষণ তাতে নিবিষ্ট থাকো থাকো, কেননা তার তিলাওয়াত গনিমত তুল্য। তুমি পবিত্র রবের ক্ষমা ও রহমত পেয়ে সফলতার জয়গান লেখো। মানুষের রব ছাড়া আর কে আছে যে মানুষের প্রতি রহমত বিলাবে? এ পর্যায়ে আপনারা সালাত ও সালাম পেশ করুন আপনাদের সম্মানিত নবীর উপর, রব্বুল আলামিন যেমনভাবে আদেশ করেছেন। এ প্রসঙ্গে সতর্ক সর্বসত্যবাদী মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ নবীর প্রতি রহমত বর্ষণের দোয়া করেন। হে ইমানদারগণ, তোমরা তার প্রতি সালাত পাঠ করো এবং তাকে বেশি বেশি সালাম জানাও। কবিতার ভাষায়, আর বহুগুণ সালাত ও সালাম পেশ করুন আপনার নির্বাচিত নবীর প্রতি, যিনি সর্বোত্তম হিফাজ শাফাআতকারী, যিনি মুহাম্মদ নামীয় মনোনীত বান্দা, আপনার পথে আহ্বানকারী রহমত আহ্বানকারী রহমত ধারাই আরো সিক্ত তার পরিবার ও সাহাবিগণ, অতঃপর তাবেঈ। হে আল্লাহ, আপনি রহমত ও শান্তি বর্ষণ করুন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পুত পবিত্র পরিবারবর্গের উপর, উজ্জ্বলতম ললাটের অধিকারী তার সাহাবীদের উপর, তার সৎপ্রাপ্ত সৎপথপ্রাপ্ত খলিফাগণ তথা আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুমের উপর, তার সকল সাহাবীর উপর এবং কিয়ামত অবধি যারা সুন্দরভাবে তাদের অনুসরণ করবে তাদের সকলের উপর। আর তাদের সাথে সাথে আপনার দয়া, অনুগ্রহ, করুণাই আমাদের উপরও। হে সম্মানের অধিকারী, হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদের সম্মানিত করুন, দ্বীনের সীমারেখা ও পরিধিকে সংরক্ষণ করুন। এই দেশ ও অন্যান্য মুসলিম দেশসমূহকে আপনি নিরাপদ, শান্তিময়, প্রাচুর্যপূর্ণ ও সমৃদ্ধশালী বানিয়ে দিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দান করুন। আমাদের নেতা ও দায়িত্বশীলকে আপনি তৌফিক দিন। আমাদের শাসক ও অভিভাবককে আপনি সত্য ও যথার্থতার দ্বারা শক্তিশালী করুন। হে আল্লাহ, আমাদের শাসক খাদিমুল হারামাইন শরীফাইনকে আপনি এমন বিষয়ের তৌফিক দিন যাতে রয়েছে মুসলমানদের সম্মান, দেশ ও জনগণের কল্যাণ এবং সঠিক নির্দেশনা। হে রব, আপনি মুসলিমদের সকল শাসককে তৌফিক দিন। হে আল্লাহ, আপনি আমাদের মাননীয় শায়েখ গ্র্যান্ড মুফতিকে সকল প্রকার কল্যাণের তৌফিক দিন। হে আল্লাহ, আপনি তার সহযোগী হন এবং তাকে নির্ভুলতা দান করুন। হে আল্লাহ, আপনি তাকে সাহায্য ও শক্তি দান করুন, তার অতীতকে ক্ষমা করুন। আর জ্ঞান ও জ্ঞানীদের তত্ত্বাবধানের কারণে এবং আলেমদের অবস্থান ও তাদের উঁচু মর্যাদার যথাযথ সংরক্ষণ করার কারণে আমাদের দায়িত্বশীলদেরকে আপনি উত্তম বিনিময় দান করুন। হে আল্লাহ, আপনি জলে ও স্থল নিরাপত্তায় নিয়োজিত বাহিনীকে তৌফিক দিন। হে আল্লাহ, আপনি আমাদের পথকে, আপনি আমাদের থেকে চক্রান্তকারীদের চক্রান্ত, হিংসুকদের হিংসা, কূটকৌশল রচনাকারীদের কূটকৌশল ও শত্রুদের শত্রুতা দূর করে দিন। ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, আপনি আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য নিরাপত্তা ও শান্তি এবং স্থিতিশীলতা ও প্রশান্তি বাস্তবায়ন করুন। হে আল্লাহ, আপনি মসজিদ আকসাকে কিয়ামত পর্যন্ত সুউচ্চ ও সমমর্যাদায় অধিষ্ঠিত রাখুন।
হে আল্লাহ, আপনি আমাদের উপর বৃষ্টি নাজিল করুন। হে আল্লাহ, আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আপনি অমুখাপেক্ষী আর আমরা সকলেই মুখাপেক্ষী। আপনি আমাদের উপর রহমতের বৃষ্টি নাজিল করুন। হে আল্লাহ, আমাদেরকে হতাশাগ্রস্তদের অন্তর্ভুক্ত করবেন না। হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন, আর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। হে আমাদের রব, হে আমাদের রব, আপনি আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। আপনি আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী পরম দয়ালু। আপনি আমাদেরকে, আমাদের পিতামাতা ও তাদের পিতামাতাকে এবং জীবিত মৃত সকল মুসলিম নরনারীকে ক্ষমা করে দিন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও দোয়া কবুলকারী। মহাসম্মানের অধিকারী আপনার রব, তারা যা আরোপ করে তা থেকে তিনি পূত পবিত্র। রাসূলগণের প্রতি শান্তি বর্ষিত হোক এবং সকল প্রশংসা রব্বুল আলামিন আল্লাহর জন্যই।